সাইকেল চালাতে না পারলেও স্কুটি চালানো শেখা যায়, তার প্রমাণ আমি নিজেই। হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Lady Rider Driving Academy থেকে আমি সানজানা মুফতি চলে এসেছি আজকে একটি ভিডিও নিয়ে। আমি সাইকেল চালাতে পারতাম না, কিন্তু বাইক স্কুটি চালাতে পারি এবং অনেক আপুদের প্রশিক্ষণ দিয়ে থাকি। অনেক আপুরা মনে করেন যে স্কুটি শিখতে হলে আগে সাইকেল চালাতে জানতে হবে, কিন্তু এটা অনেকেরই ভুল ধারণা। স্কুটার এবং সাইকেলের ভারসাম্য ও নিয়ন্ত্রণ ব্যবস্থা আলাদা আলাদা। স্কুটি চালানো শেখাটা খুবই সহজ। আপনার যদি কনসেন্ট্রেট অ্যান্ড কনফিডেন্স থাকে তাহলে পাঁচ থেকে সাত দিনের মধ্যেই আপনি স্কুটি চালানো শিখতে পারবেন। সো আপুরা, এই ভিডিওটি আপনাদের স্কুটার শিখতে অনুপ্রাণিত করবে। মনে রাখবেন আপুরা, স্কুটি চালানো শিখতে হলে সাইকেল চালানো জানতে হবে, এই ধারণা থেকে বেরিয়ে আসুন। সব আপুদের স্বপ্ন পূরণের জন্য আপনাদের পাশে আছে Lady Rider Driving Academy. Thank you.